আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আত-তরিক ইলা সরফের আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের দর্শ নম্বর 7। আমরা আজকের দর্শে কি পড়বো দেখো, মা হুয়া আসলুল ফেয়ালি, ফেইলের মূল কি, আমরা এটা পড়বো আজকে। আজকে আমরা পড়বো ফেইলের মূল কি, মানে মূলত ফিল কি, এবং এটা আগে আমাদের বুঝতে হবে। ফেল তো আমরা জানি যে তিন কালের কোনো একটা কাল বোঝায়, এটা হচ্ছে ফেল। কিন্তু ফেলের আসলে মূলটা কি? ফেলের মূল হচ্ছে কোনো একটা কাজের নাম। যেরকম মনে করো আমি যদি বলি যে খাওয়া, পড়া, ধোয়া, এগুলো হচ্ছে কি এক একটি কাজের নাম, এগুলোকে একটা ইসিম, মানে হচ্ছে এক একটা কাজের নাম। যেরকম মনে করো পড়া, এটা হচ্ছে একটা কাজের নাম, দৌড়ানো এটা একটা কাজের নাম, নামাজ পড়া একটা কাজের নাম, তারপর হচ্ছে ঘুমানো একটা কাজের নাম, কোরআন তিলাওয়াত করা একটা কাজের নাম, তারপর হচ্ছে জিহাদে বের হওয়া এটা একটা কাজের নাম, তারপর হচ্ছে দিনই দাওয়াতে দাওয়াত দেওয়া এটা হচ্ছে একটা কাজের নাম, আল্লাহর কাছে দোয়া করা এটা হচ্ছে এক একটি কাজের নাম। তো কাজের নাম এটা হচ্ছে এক একটি মাজদার, এগুলোকে বলা হচ্ছে আরবি ভাষায় মাজদার, মানে কাজের নামকে আরবি ভাষায় বলে মাজদার। তো মাজদার থেকে মূলত ফেল তৈরি হয়, আর মাজদার থেকে মূলত ফেল তৈরি হয় তা ঠিক, কিন্তু সব ফেল কিন্তু মাজদার থেকে তৈরি হয় না। অনেক ফেল থাকে, যেরকম আমি করেছি, তুমি করেছো, আমরা খাবো, তোমরা খাবে, তোমরা গেছো, আমরা যাইনি, তোমরা গিয়েছিলে, তোমরা এটা করেছিলে, আমরা করোনি, তোমরা দেখেছিলে, আমরা দেখিনি, তোমরা এই জায়গায় যেতে পারতে, এগুলো আমরা যে অনেক ফেল সারাদিন ব্যবহার করি, সব ফেল কিন্তু মাজদার থেকে তৈরি হয়ে আসে না। মাজদার থেকে তৈরি আসে শুধু একটি ফেল, মানে ওয়াহেদ মুদাক্কার গায়েবের ফেল, মাদির ওয়াহেদ মুদাক্কার গায়েবের ফেল। আমরা জানি ফেল তিন প্রকার, মাদি, মুদারে, আমর, মানে মাদি অতীতকাল বোঝায়, মুদারে বর্তমানকাল বা ভবিষ্যৎকাল বোঝায়, আর আমর হচ্ছে আদেশ বোঝায়। তাহলে আমরা যে এই যে দেখতে পাই যে তিন কালের কোনো একটা কাল বোঝাচ্ছে, এই তিন কালের কোনো একটা কালের মধ্যে হচ্ছে মাদি, এটা অতীতকাল। এই মাদির যে প্রথম সিগাটা ওয়াহেদ মুদাক্কার গায়েব, এই ওয়াহেদ মুদাক্কার গায়েবটা কেবল মাজদার থেকে বের হবে। এখন আমি তোমাদেরকে বলি যে এই যে ফেলটা, এই ফেল কিন্তু মাজদার থেকে নির্গত হওয়ার পরে এগুলোর মধ্যে কিন্তু আবার বিভিন্ন কিছু যুক্ত হবে। বিভিন্ন কি যুক্ত হবে, মানে এগুলোর মধ্যে হচ্ছে ফাইল, মানে কে করেছে, একজন করলে একটা ফাইল যুক্ত হবে, দুইজন করলে একটা আরেকটা, এমন একটা সংকেত, মানে এগুলোর সাথে বিভিন্ন সংকেত বা জমির যুক্ত হবে। যেরকম একজন যদি করে তাহলে একটা সংকেত যুক্ত হবে, যদি বহুজন করে একটা সংকেত যুক্ত হবে, আর যদি হচ্ছে তোমার এটা পুরুষে করে একটা সংকেত যুক্ত হবে, নারী করলে একটা সংকেত যুক্ত হবে, তারপর হচ্ছে অতীতকালে করলে একটা সংকেত যুক্ত হবে, বর্তমানকালে একটা করলে একটা সংকেত যুক্ত হবে, ভবিষ্যৎকালে করলে একটা সংকেত যুক্ত হবে। এভাবে হচ্ছে এটা গঠন হয়। আমি তোমাদেরকে বিষয়টা আরও ক্লিয়ার করি। এখানে আমি একটা মাজদার লিখি, আমি হচ্ছে এখানে একটা মাজদার লিখছি। যেমন মনে করো এখানে আমি লিখছি হচ্ছে আন্নাসরু, আন্নাসরু একটা মাজদার আমি এখানে লিখেছি। এই মাজদার থেকে আমরা কি করব, একটা ফেল তৈরি করব। কী ফেলটা তৈরি করব? আমরা হচ্ছে ওয়াহেদ মুযাক্কার গায়েবের ফেলটা তৈরি করব। ওয়াহেদ মুযাক্কার গায়েবের ফেলটা কীভাবে তৈরি করতে হয়? তিনটা যদি ফেল থাকে, তিন হরফ বিশিষ্ট, তাহলে তিন হরফের প্রত্যেকটা হরফেই প্রথম হরফে জবর, দ্বিতীয় হরফে জবর জের পেশ যেটা দিতে হয় বাব হিসাবে, বাব তোমরা সামনে বুঝতে পারবে আরও, আর হচ্ছে শেষেরটাতে জবর, এভাবে দিতে হয়। তাহলে আমরা এটাকে কি করলাম, না স রা, আমরা এটা তৈরি করলাম। এখান থেকে আমরা এটা কি করলাম, ওয়াহেদ মুযাক্কার গায়েবের একটা সিগা তৈরি করলাম। এখন এই ওয়াহেদ মুযাক্কার গায়েব যদি মনে করো এটার সাথে বিভিন্ন সংকেত যুক্ত করব। যেরকম মনে করো আমি হচ্ছে এটা বলতে চাই যে এটা একজন নারী করেছে এই কাজটা, মানে নাসারার সাহায্যটা একজন নারী করেছে, তাহলে আমি কি করব, এটার সাথে আমি একটা তা সাকিন যুক্ত করে দিব। আমি হচ্ছে এটার সাথে একটা তা সাকিন যুক্ত করে দিলাম। আমি মনে করি এটার সাথে তা সাকিন যুক্ত করে দিলাম। এখন যদি আমি এখানে তা সাকিন যুক্ত করি তাহলে এটা হয়ে যাবে কি, মনে করো এটা নাসারাত, মানে হচ্ছে একজন নারী সাহায্য করেছে, এটা বোঝাচ্ছে। এখন এই নারীটা কি উপস্থিত, মানে হচ্ছে এটা নারীটা কি তোমার, মানে যে নারী কাজটা করেছে তার সাথে তুমি বলেছো যে তুমি সাহায্য করেছ, এটা জিজ্ঞেস করছো, নাকি মানে তুমি সাহায্য করেছো এটা বলছো নারীকে, নাকি তুমি কোনো নারী সাহায্য করেছে সেই বিষয়ে আমার সাথে কথা বলছো। মনে করো আমি তুমি কথা বলছি, আমি হচ্ছে মুতাকাল্লিম, তুমি হচ্ছে মুখাতব। এখন আমি যদি বলি যে একজন নারী সাহায্য করেছে, তাহলে আমরা একজন নারীর ব্যাপারে তোমার সাথে কথা বলছি, এই জন্য আমরা নাসারাত তা সাকিন এখানে আমরা যুক্ত করলাম। কিন্তু যদি আমি বলি যে তুমি মানে তোমার সাথে কথা বলি, আর তুমি যদি নারী হও তোমার সাথে কথা বলি, তাহলে হবে তুমি সাহায্য করেছ। তাহলে ওই হিসাবে আমরা আরেকটা এখানে সংকেত যুক্ত করবো, সেটা হচ্ছে তাজের তি, আমরা হচ্ছে এই সংকেতটা যুক্ত করব। আবার আমি চাই যে এটা একজন নারী করে নাই, বরং এটা পুরুষ করেছে, পরে পুরুষ করেছে মানে হচ্ছে তারা সবাই পুরুষ করেছে, তাহলে আমি এটার সাথে কি করব, এই ওয়াওটাকে যুক্ত করব। আমি তোমাকে এটাকে দেখাই, যেমন মনে করো আমি এখানে ওয়াও আলিফ যুক্ত করব। এই যে এটার মানে হচ্ছে নাসরু, মানে হচ্ছে পুরুষ করেছে, আর পুরুষরা কারা, তারা সকল পুরুষ করেছে। এখন আমি চাচ্ছি কি জানো, আমি চাচ্ছি এই নাসারা এটা হচ্ছে অতীতকালে করেছে এটা বোঝাচ্ছে, কিন্তু আমি চাই এটা ভবিষ্যৎকালে করবে, করছে, মানে মুজারে বানাতে চাই, এটাকে মুজারে বোঝাতে চাই। তাহলে আমাকে এটাকে একটা সংকেত যুক্ত করতে হবে। এটার সাথে কি সংকেত যুক্ত করতে হবে, এটার সাথে একটা ইয়া যুক্ত করতে হবে, তারপরে ইয়াটাকে আনার পরে এটার সাথে নাসারাকে দিতে হবে, নাসারা, নাসারাকে দিতে হবে। তারপর হয়ে গেল কি, হয়ে গেল হচ্ছে এই যে নাসারার সাথে ইয়াকে যুক্ত করলে ইয়াং শুরু হয়ে গেল, তার মানে সে সাহায্য করবে, এটা হয়ে গেল। এখন আমরা কি আরেকটা কাজ করতে চাই যে আমরা এটা হচ্ছে এই নাসারার সাথে আবার আমরা বিভিন্ন মানে একজন পুরুষ, দুইজন পুরুষ, তারা সকল পুরুষ করেছে, এরকম আমরা যুক্ত করতে পারি, ইয়াং সুরু না ইয়াং সুরু না, এরকম করতে পারে, সামনে আরও বুঝতে পারবে।
এখন আমি এটাকে বলতে চাই যে আমর করেছে মানে তুমি করো, সাহায্য করো, তাহলে আমরা কি করব? উনসুর, আমরা উনসুর এটাকে যুক্ত করে দিব। তার মানে উনসুর মানে হলো যে তুমি সাহায্য করেছ, করো, এটা বোঝাচ্ছি আমি। তাহলে দেখো মূলত মাজদার ছিল আন্নাসরু, এটা থেকে ওয়াহেদ মুদাক্কার গায়েব হয়েছে নাসারা, তারপরে এখান থেকে কিন্তু ইয়াংসুরু হয়েছে, আবার এখান থেকে উংসুর হয়েছে। ইয়াংসুর কি বোঝাচ্ছে? মুজারে বোঝাচ্ছে। আবার উংসুর কি বোঝাচ্ছে? আমর বোঝাচ্ছে। তাহলে কি হলো? মাজদার, এই মাজদার থেকে মূলত একটা ফিল তৈরি হলো, এই একটা ফিলের মধ্যে বিভিন্ন কিছু যুক্ত করে অন্যান্য ফিলগুলো তৈরি করা হলো। এটাই বলবে আমাদের যে মাজদারের মূল কি, এটাই আমরা বলছি। Shorof শাস্ত্রীর বিশারদগণ সিদ্ধান্ত নিয়েছেন যে মাজদার হলো সকল ফেইলের মূল, অর্থাৎ মাজদার থেকে ফেল তৈরি হয়েছে। তবে প্রতিটি মাজদার থেকে মাত্র একটি মাত্র ফেল তৈরি হয়েছে, আর সেটি হলো মাদি মারুফ, যেটা তোমাকে দেখাইলাম, এই যে মাদি মারুফ এর ওয়াহেদ মুযাক্কার গায়েবের সিগা। আর যেমন মনে করো ফাআলা, আফআলা, ফাআলা, তাফআলা, ইফতাআলা, ইস্তাফআলা, ফাআলা, ইনফাআলা, ফাআলা, তাফআলা, এগুলো বিভিন্ন বাব হওয়ার কারণে বিভিন্ন রকম পার্থক্যর ফেল তৈরি হয়েছে। এগুলো বাব যখন পড়বো তখন আরও বিস্তারিত বুঝতে পারবে। এই একটিমাত্র ফেইলের শেষে ফাইলের লিঙ্গ, বচন, পুরুষের বিভিন্ন আলামত যোগ করে ফেইলের মোট 15টি সিগা গঠন করা হয়। মোট কথা, মাজদার থেকে তৈরি ফেল মূলত একটি, কিন্তু ফেইলের লিঙ্গ, বচন ও পুরুষ হচ্ছে ভিন্ন, মানে বিভিন্ন হয় এরকম, যার কারণে ফেইলের মোট 15টি সিগা বা শব্দরূপ হয়। 15টি কেন সিগা হয় ফেইলের, এটা তুমি আশা করি বুঝতে পেরেছ। উদাহরণস্বরূপ দেখো, এখানে আমাদের লেখক বলতে চাচ্ছে, উদাহরণস্বরূপ ফাআলাত সম্পর্কে চিন্তা করো। এখানে মূলত ফেল হচ্ছে ফাআলা, তার শেষে তা সাকিন যোগ করা হয়েছে। এটা ফেইলের ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের গায়েব, এটা ওয়াহেদ মুয়ান্নাস গায়েব মানে মুয়ান্নাসকে বোঝাচ্ছে। এক বচন, এটা এক বচন, স্ত্রীলিঙ্গ, নাম পুরুষ, এটা হওয়ার আলামত বোঝাচ্ছে। তদ্রূপ ফাআলতা, এখানে মূলত মূল ফেল হচ্ছে ফাআলা, শেষে হরফটি সাকিন করে তা মাফতু যোগ করা হয়েছে। এটা ফেলের ওয়াহেদ মুযাক্কার হাজিরের হওয়ার আলামত। একটা কথা বলি তোমাদের, এটা হচ্ছে Shorof এবং নাহু, এই কিতাবগুলো তোমরা কখন পড়বে, কখন দেখবে? এই কিতাবগুলো তোমরা আত-তরিক ইলাল আরাবিয়া পড়ার পরে পড়বে। এসো আরবি শিখি, এই কিতাবটা পড়ার পরে তোমরা এই Shorof এবং নাহুগুলো পড়বে। আগে Shorof পড়বে বা নাহু পরে নাহু পড়বে, বা নাহু Shorof একসাথে পড়তে পারো, কিন্তু আগে তোমাকে এসো আরবি শিখি কিন্তু পড়তে হবে, না হলে তুমি এগুলো বুঝতে পারবে না। তদ্রূপ ফাআলু ফাআলনা, এই সিগা দুটি দেখো, মূলত ছিল ফাআলা, তার শেষে ফায়েলের লিঙ্গ, বচন ও পুরুষের আলামত রূপে ওয়াও এবং নুন যোগ করা হয়েছে। এই দুটি যথাক্রমে ফাইলের জমা মুয়ান্নাস গায়েব এবং জমা মুয়ান্নাস হাজির হওয়ার আলামত। অন্যান্য সিগাগুলো সম্পর্কেও একই কথা। এভাবে মাদি মাজহুল এবং মুদারেকেও গঠন করা হয়, মুদারে মারুফের ওয়াহেদ মুদাক্কার গায়েবের মাঝে পরিবর্তন ঘটিয়ে তৈরি করা হয়েছে। আর আমর তৈরি করা হয়েছে মুজারে থেকে, মানে মুজারের মধ্যে পরিবর্তন ঘটিয়ে। এগুলো আমরের মানে বানানোর গঠন পদ্ধতি এগুলো সামনে আসবে। মুদারে মাজহুল তৈরি করা হয়েছে মুদারে মারুফের মাঝে পরিবর্তন ঘটিয়ে।
তাহলে খোলাসা কথা এই দাঁড়ালো যে মাজদার থেকে মাজি মারুফ ওয়াহেদ মুদাক্কার গায়েব এর একটিমাত্র সিগা, একটিমাত্র ফেল তৈরি করা হয়েছে। অতঃপর তার মাঝে বিভিন্ন পরিবর্তন ঘটিয়ে মাজি মাজহুল মুদারে মারুফের প্রথম ফেল দুটি তৈরি করা হয়েছে। অতঃপর সেগুলো শেষে ফাইলের বিভিন্ন আলামত যোগ করা হয়েছে, সিগা তৈরি করা হয়েছে। তদ্রূপ আমরা বিভিন্ন সিগা তৈরি করা, মানে তদ্রূপ আমাদের আমরের বিভিন্ন সিগা তৈরি করা হয়েছে মুজারের বিভিন্ন সিগা থেকে। এগুলো তুমি যখন আমরে গর্দান আসবে, মুজারে গর্দান আসবে সামনে, তখন আরও বিস্তারিত বুঝতে পারবে। আপাতত এতটুকু বুঝলে হবে যে ওয়াহেদ মুজাক্কার গায়েবের একটিমাত্র সিগা তৈরি করা হয়েছে, আর বাকিগুলো থেকে বাকি অন্য সব ফিল তৈরি করা হয়েছে। এখন মূল কথা দেখো, ফেইলের মোট তিন প্রকার, ফেল মোট তিন প্রকার, মাজি মুজারে আমর। প্রতিটি আবার দুই প্রকার, মানে ফেল মাজিও দুই প্রকার, মুজারেও দুই প্রকার, আমরও দুই প্রকার। এগুলো আমরা গত দর্শে আলোচনা করেছি। মাজি দুই প্রকার কি? মাজি মারুফ, আরেক প্রকার হচ্ছে মাজি মাজহুল। মুজারে দুই প্রকার কি? মুজারে মারুফ, মুজারে মাজহুল। আমরের দুই প্রকার, আমরের দুই প্রকার কি? আমরে মারুফ, আরেক প্রকার হচ্ছে আমরে মাজহুল। এই হচ্ছে প্রকার। তারপর দেখো ফেইলের মূল হলো মাজদার, আর মূল ফেল মাত্র একটি, অর্থাৎ মাজি মারুফ ওয়াহেদ মুদাক্কার গায়েব। অতঃপর তার মাঝে বিভিন্ন পরিবর্তন ঘটিয়ে মুজারে মাজহুল ও মুজারে মারুফ তৈরি করা হয়েছে। আবার মুজারে মারুফ থেকে মুজারে মাজহুল তৈরি করা হয়েছে এবং মুজারে থেকে আমর তৈরি করা হয়েছে। তাহলে ঘটনা কি দাঁড়ালো? প্রথম হচ্ছে তোমার ঘটনা কি দাঁড়ালো? প্রথম হচ্ছে এই যে আলফে আলু মাজদার, আলফে আলু এটা হচ্ছে মাজদার, এখান থেকে হয়েছে মাজি, এখান থেকে হচ্ছে মাজি ফাআলা, তারপর এখান থেকে হয়েছে মুদারে ইয়াফ আলু, এখান থেকে হয়েছে আমর ইফ আল। এভাবে হয়েছে ফেলের মূলত রূপ। মানে মাজদার থেকে একটি সিগা মাজিরটা হয়েছে, মাজির থেকে মুজার হয়েছে, মুজারে থেকে আমর হয়েছে, অর্থাৎ এক ফেল থেকে আরেক ফেল হয়েছে। তিন প্রকার ফেল কি কি? মাঝে, মুজারে, আমর। ফেলের তিন প্রকার কোন হিসাবে? কাল হিসাবে। কাল হিসাবে ফেল কত প্রকার ও কি কি? কাল হিসাবে ফেল তিন প্রকার, মাঝে, মুজারে, আমর। ফাইলের উল্লেখ ও অনুল্লেখ হিসাবে ফেল কত প্রকার ও কি কি? ফাইলের উল্লেখ ও অনুল্লেখ হিসাবে ফেল আবার দুই প্রকার, একটা হচ্ছে মারুফ, একটা হচ্ছে মাজহুল। ফাইলের উল্লেখ হিসাবে মারুফ আর ফাইলের অনুল্লেখ হিসাবে মাজহুল। এই। তারপর দেখো কাল ও কর্তা হিসেবে ফেলের নামগুলো কি কি? মানে কাল হিসেবে ফেল তিন প্রকার, মাজি, মুজারে, আমর। আর কর্তা হিসেবে ফেল আবার তিন প্রকার, মারুফ, মাজহুল। মানে কর্তা উল্লেখ থাকলে মারুফ, কর্তা উল্লেখ না থাকলে মাজহুল। সমস্ত ফেলের মূল কি? মাজদার। মাজদার থেকে কয়টি ফেল তৈরি হয়? একটি। আর মাজি, মুজারে, আমর এই তিন প্রকারের ফেলের কোনটি মাজদার থেকে তৈরি হয়? এই যে প্রথমটি মাজি, মাজি মারুফ ও মাজি মাজহুল এর কোনটি মাজদার থেকে তৈরি হয়েছে? এই যে মাজি মারুফটা মাজদার থেকে তৈরি হয়েছে।
তারপর হচ্ছে মুজারে মারুফের 15টি সিগার কোনটি মাজদার থেকে তৈরি হয়েছে? মাজিম, ওয়াহেদ মুদাক্কার, গায়েব, এটা শুধু তৈরি হয়েছে। মাজি মারুফের অন্যান্য সিগা কিভাবে তৈরি হয়? এগুলোর মধ্যে বিভিন্ন লিঙ্গ বচন যোগ করে তৈরি করা হয়। মাজি মারুফ ওয়াহেদ মুদাক্কারের শেষে কি যোগ করে মাজি মারুফের অন্যান্য সিগা তৈরি করা হয়? এগুলোর শেষে বিভিন্ন লিঙ্গ বচন আলামত যোগ করে, ফাইলের আলামত যোগ করে মাজদার বিভিন্ন তৈরি করা হয়। তাহলে ঘটনা কি দাঁড়ালো যে আমরা হচ্ছে শুধু একটি ফেল নিব, এই ফেলটা হচ্ছে আল ফেআলু, একটা মাজদার নিলাম, এই মাজদারটাকে আমরা ফাআলা, এভাবে আমরা একটি মাত্র সিগা তৈরি করলাম। এরপর কি করব আমরা? এরপর এই একটি সিগার সাথে আমরা ফাইলকে যুক্ত করব, ফাইলকে যুক্ত করব। তারপর আমরা যুক্ত করব কি? এরপর আমরা যুক্ত করব লিঙ্গকে। এরপর আমরা যুক্ত করব মানে লিঙ্গ, লিঙ্গ মানে হচ্ছে এটা পুরুষ নাকি মহিলা, জমির মানে লিঙ্গের জমির যুক্ত করব, যেমন হুয়া জমির যুক্ত করব। তারপরে আমরা এটার সাথে আবার কি করব? বচন যুক্ত করব, যেরকম এটা এক বচন হলে বা বহু বচন, এগুলো আমরা যুক্ত করব। মানে এগুলোর সাথে বিভিন্ন কিছু যুক্ত করে অন্যান্য সিগাগুলো গঠন করা হয়ে থাকে। তারপর দেখো মাজি মাযু ওয়াহিদ মুযাক্কার গায়েবের শেষে ফাইলের বিভিন্ন আলামত কেন যোগ করা হয়? অন্যান্য সিগাগুলো গঠন করার জন্য। মাজি মাজহুল ওয়াহিদ মুযাক্কার গায়েব কোত্থেকে তৈরি হয়? মাজদার থেকে। মাজি মাজহুলটা কোত্থেকে হয়? মাজহুলটা মারুফ থেকে হয়। মারুফ ফাআলা, এটার মাজহুল হচ্ছে ফুআইলা, এভাবে গঠন করা হয়, এগুলো সামনে আসবে। মুজারে মারুফ কোত্থেকে তৈরি হয়? মুজারে মারুফ এটা হচ্ছে মাজি মারুফ থেকে গঠন হয়। মুজারে মাজহুল কোত্থেকে হয়? মুজারে মারুফ থেকে গঠন হয়। তাহলে মুজারে মারুফ, এই মুজারে মারুফ থেকে মুজারে মাজহুল গঠন হয়, এটা থেকে এটা গঠন হয়, এটা থেকে এটা গঠন হলো। তারপর হচ্ছে কোত্থেকে তৈরি হয়? তারপর হচ্ছে আমর কোত্থেকে তৈরি হয়? আমর তৈরি হয় মুজারে থেকে। আমর তৈরি হয় সরাসরি কোত্থেকে? মুজারে থেকে। এই যে মুজারে থেকে সরাসরি আমর তৈরি হয় এভাবে। তাহলে মাজি থেকে মুজারে, আর এই যে মাজি এখান থেকে দেখাই, এই যে এটা হচ্ছে মাজি, মাজি থেকে তৈরি হয় মুজারে, মুজারে থেকে তৈরি হয় মুজারে মারুফ থেকে তৈরি হয় মাজহুল, আর মাজহুল থেকে তৈরি মুজারে থেকে তৈরি হয় আবার আমর। তাহলে মাজি থেকে মুজারে, মুজারে থেকে আমর, এভাবে গঠন হয়। তারপর দেখি আমরা এখানে এখন আমরা পড়ব যে আলামাতুল ফেল, আলামাতুল ফেল কি কি, মানে ফাইলের আলামতগুলো কি কি, এগুলো পড়ব। মানে আমরা যখন বিভিন্ন সিগা দেখি, এই সিগার মধ্যে বিভিন্ন আলামত থাকে, এই আলামত দিয়ে আমরা বুঝতে পারি বা বিভিন্ন সংকেত দিয়ে আমরা বুঝতে পারি এটা কিসের ফেল, মানে এটা কি একজন বোঝাচ্ছে, বহুজন বোঝাচ্ছে, নাকি নারী বোঝাচ্ছে, নাকি পুরুষ বোঝাচ্ছে, কোন কাল বোঝাচ্ছে, এগুলো বুঝতে পারি। তুমি একথা জেনে এসেছো যে মাদি মারুফ ওয়াহেদ মুযাক্কার গায়েবের শেষে ফাইলের লিঙ্গ বচন ও পুরুষের বিভিন্ন আলামত যুক্ত করে যুক্ত হয় এবং এভাবে মাদি মারুফের 15টি সিগা তৈরি হয়। এখন আমরা এখানে সেই আলামতগুলো তোমার সামনে তুলে ধরব। তাহলে ফাআলা এর আলামত হচ্ছে এই যে এখানে কিছু না থাকা, এটাই আলামত। যেমন এই ফেলের মাঝে বিদ্যমান হুয়া জমির হলো ফাইল, এখানে ফাইলের লিঙ্গ বচন ও পুরুষের কোনো আলামত নেই।
আর ফাআলাত, এই যে তাটা ফাআলাত, এটা হচ্ছে একটা তা সাকিন। এই তা সাকিনটা কি বোঝায়? তা সাকিন হলো ফাইলের মুয়ান্নাস, মানে এই তা সাকিন দিয়ে আমরা বুঝতে পারি যে এটা অতীতকালে কোনো নারী, একজন নারী কাজটা করেছে, অতীতকালে একজন নারী কাজটা করেছে, আমরা এটা বুঝতে পারি। তাহলে এগুলোকে বলে আরবি ভাষায় ওয়াহেদ মুয়ান্নাস গায়েব। ওয়াহেদ মানে একজন, মুয়ান্নাস মানে নারী, গায়েব মানে যে অনুপস্থিত। তাহলে এগুলো হচ্ছে মুয়ান্নাস হওয়ার আলামত। এই ফেলের মাঝে বিদ্যমান হিয়া জমিরটা হচ্ছে ফাইল। তারপর হচ্ছে তা জবর তা, দেখো এটা কি বোঝায়? এটা বুঝছে এই যে লামকে সাকিন করে মাফতু তাজ্জুব করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল ওয়াহেদ মুদাক্কার হাজির হওয়ার আলামত। মানে এটা বোঝাচ্ছে যে একজন পুরুষ অতীতকালে তুমি এই কাজটা করেছো, তুমি একজন পুরুষ অতীতকালে কাজটা করেছো, এটা বুঝতে পারি আমরা এটা দিয়ে। তারপর এই তাজের তি, এটা দিয়ে বুঝতে পারি কি আমরা যে অতীতকালে একজন নারী, মানে তুমি একজন নারী কাজটা করেছো, এটা বুঝতে পারি। তাহলে ফালাত এখানে লামকে সাকিন করে মাকসুর তা যোগ করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল ওয়াহেদ মুয়ান্নাস হাজির হওয়ার আলামত। তাহলে ফাআল তু, এই তু দিয়ে কি বুঝি? তু দিয়ে বুঝি আমি একজন নারী পুরুষ অতীতকালে কাজটা করেছি, এটা বুঝি। তাহলে লামকে সাকিন করে মাজমুম তা যোগ করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল ওয়াহেদ মুতাকাল্লিম হওয়ার আলামত। তারপর দেখো ফাআলু, ওয়াও, এই ওয়াও আলিফ জবর ওয়া, এটা কি বোঝায়? এটা হচ্ছে বোঝায় যে আমরা এটা দিয়ে বুঝতে পারি, এই সংকেতটা দিয়ে বুঝতে পারি যে অতীতকালে অনেকজন পুরুষ, মানে তারা অনেকজন পুরুষ কাজটা করেছে। তাহলে লামকে মাজমুম করে ওয়াও যোগ করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল জমা মুদাক্কার গায়েব হওয়ার আলামত। ফাআল না, এই নুন জবর না, এটা কি বোঝায়? আমরা এটা দিয়ে বুঝতে পারি অতীতকালে অনেকজন নারী কাজটা করেছে। তা লামকে সেকেন্ড করে মাফতু নুন যোগ করা হয়েছে এবং এটা ফাইলের জমির এবং ফাইলকে জমা মুয়ান্নাস গায়েব হওয়ার আলামত। তারপর ফাআল তুম, এই তুমটা কি বুঝি আমরা? তোমরা দিয়ে বুঝতে পারি যে তোমরা অনেকজন পুরুষ অতীতকালে কাজটা করেছ। তাহলে ফাইলকে লামকে সাকিন করে তুম যোগ করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল জমা মুদাক্কার হাজির হওয়ার আলামত। তারপর ফাআল তুন্না, এই তুন্না দিয়ে কি বুঝি? তোমরা অনেকজন নারী কাজটা অতীতকালে সম্পন্ন করেছে, এটা বুঝি আমরা। লামকে সাকিন করে তুন্না যোগ করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল জমা মুয়ান্নাস হাজির হওয়ার আলামত। ফাআল না, এই নুন জবর না দিয়ে আমরা কি বুঝি? এটা দিয়ে আমরা বুঝি অতীতকালে আমরা সকল পুরুষ বা সকল নারী কাজটা করেছি। লামকে সাকিন করে না যোগ করা হয়েছে এবং এটা ফাইলের জমির এবং ফাইল জমা মুতাকাল্লিম হওয়ার আলামত। ফাআলা, এটা দিয়ে আমরা কি বুঝি? অতীতকালে তারা দুইজন পুরুষ কাজটা করেছে, এটা বুঝেছি আমরা। তাহলে এটা হচ্ছে এই, এটা দিয়ে এটা বুঝি আমরা। লামকে মাফত করে আলিফ যোগ করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল তাসনিয়া মুদাক্কার গায়েব হওয়ার আলামত। ফাআলাতা, এটা দিয়ে আমরা বুঝি অতীতকালে দুইজন নারী কাজটা সম্পন্ন করেছে।
লামকে মাফতু করে তা যোগ করা হয়েছে এবং এটা ফাইলের জমির এবং ফাইল তাসনিয়া মুয়ান্নাস গায়েব হওয়ার আলামত। ফাআল তুমা, এটা দিয়ে আমরা বুঝি যে তোমরা দুইজন পুরুষ বা তোমরা দুইজন নারী অতীতকালে কাজটা সম্পন্ন করেছে। লামকে সাকিন করে তুমা যোগ করা হয়েছে, এটা ফাইলের জমির এবং ফাইল তাসনিয়া মুদাক্কার ও মুয়ান্নাস হাজির, সুতরাং তুমা হচ্ছে দুটি সিগার আলামত। ফাআল না, এটা দিয়ে আমরা বুঝি যে অতীতকালে আমরা সকল পুরুষ বা সকল নারী কাজটা সম্পন্ন করে, মানে দুইজন পুরুষ কাজটা সম্পন্ন করেছি। লামকে সাকিন করে না যোগ করা হয়েছে, এটাকে ফাইলের জমির এবং ফাইল তাসনিয়া মুতাকাল্লিম হওয়ার আলামত। এই যে আলামতগুলো আমরা পড়লাম, এগুলো খুব ভালোভাবে কণ্ঠস্থ, ঠোঁটস্থ, মুখস্থ করে ফেলতে হবে। তাহলে আমরা যখন কোনো ইবারত পড়বো, আরবি ইবারত পড়বো, আরবি ইবারত পড়ার সময় আমরা খুব সহজভাবে বুঝতে পারবো যে এগুলো দিয়ে কি বোঝাচ্ছে। ফাআলা, ফাআলাত, ফাআলতা, ফাআলতে মানে কোনটা দিয়ে আরবি ভাষায় কোনটা বোঝাচ্ছে আমরা এটা সহজভাবে বুঝতে পারবো। কারণ এই সংকেতগুলো দিয়েই আমরা নির্বাচন করব যে ফেলটা কি অতীতকালে হয়েছে নাকি বর্তমানকালে হয়েছে, একজন করেছে নাকি বহুজন করেছে, নারী করেছে নাকি পুরুষ করেছে। এই সংকেত দিয়ে আমরা বুঝতে পারবো ফেলটার মধ্যে। এই সংকেত দিয়ে আমরা ফেলগুলো এভাবে অনুমান করতে পারবো। এখন আমরা দেখি এখানে কিছু বলছে অনুশীলনী অতি দ্রুত বলে যাও, এগুলো অতি দ্রুত তোমাদেরকে বলতে বলেছে, এগুলো বলবে, নিজেরা প্র্যাকটিস করবে। নমুনা দেখো, ফাআলা, ফাআলাত, ফাআলতা, এরকম অতি দ্রুত বলে যাবে। এখন আমরা এখানে দেখি যে আমাদের কিছু অনুশীলন দেওয়া হয়েছে যে আমরা এখানে জমিরগুলো অতি দ্রুত বলে যাব। যেমন হচ্ছে আমরা এখানে প্রথম বলবো যে ফালতু দিয়ে কি বোঝায়, মানে এখান থেকে আমাদের জমির প্র্যাকটিস হচ্ছে, মানে এই সংকেতগুলো আমরা প্র্যাকটিস করছি, এগুলো দিয়ে আমরা বুঝতে, যদি আমাদের এগুলো খুব ভালোভাবে মুখস্থ হয় তাহলে আমরা কি করতে পারবো, এর দ্বারা আমরা এগুলো দিয়ে খুব সুন্দরভাবে ফেলগুলোকে অর্থ করতে পারবো। ফালতু ওয়াহেদ মুতাকাল্লিম, ওয়াহেদ মুতাকাল্লিম, ওয়াহেদ মুতাকাল্লিম, ফালতু ওয়াহেদ মুতাকাল্লিম বোঝায়। ফাআলু জমা মুদাক্কার গায়েব, ফাআলতি ওয়াহেদ মুয়ান্নাস হাজির, ফাআলাত ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ফাআলা তাসনিয়া মুদাক্কার গায়েব, ফাআলনা ওয়াহেদ জমা মুয়ান্নাস গায়েব, ফাআলতুন্না জমা মুয়ান্নাস হাজির, ফাআলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েব, ফাআলনা জমা মুতাকাল্লিম, ফাআলতুম জমা মুদাক্কার হাজির, ফাআলতুমা তাসনিয়া মুদাক্কার হাজির। এটা বোঝাচ্ছে, দুইজন বোঝাচ্ছে। ফাইলের লিঙ্গ, বচন ও পুরুষের আলামত ও জমিরগুলো পরিচয় অতি দ্রুত বলে যাবে, এগুলো অতি দ্রুত বলতে বলেছে। এই তা সাকিন এটা বোঝাচ্ছে যে অতীতকালে একজন নারী কাজটা করেছে, এটা হচ্ছে নারী মানে জ মুয়ান্নাস গায়েবের আলামত। তারপর হচ্ছে তা, এটা হচ্ছে ওয়াহেদ মুদাক্কার হাজিরের আলামত। ওয়াও এটা হচ্ছে জমা মুয়ান্নাস জমা মুদাক্কার গায়েবের আলামত, তারা সকল পুরুষ বোঝায়। ফাআল না এটা হচ্ছে তারা সকল নারী বোঝায়, অতীতকালে মানে জ মুয়ান্নাস গায়েবের আলামত। ফালতু এটা হচ্ছে একজন পুরুষ বোঝায়, মানে আমি একজন পুরুষ বা নারী কাজটা করেছি এটা বোঝায়, তাহলে এটা হচ্ছে ওয়াহেদ মুতাকাল্লিম। ফাআল না এটা হচ্ছে জমা মুতাকাল্লিম, আমরা সকল পুরুষ করে বা সকল নারী করেছি এটা বোঝায়। ফালতুম এটা হচ্ছে জমা মুতাকাল্লিম, জমা মুজাক্কার হাজির, এটা হচ্ছে তোমরা সকল পুরুষ করেছো এটা বোঝাচ্ছে। ফালতি তুমি একজন নারী করেছো এটা বোঝাচ্ছে, তার মানে হচ্ছে এটা ওয়াহেদ মুয়ান্নাস হাজির। ফালতুন্না এটা হচ্ছে তোমরা সকল নারী করেছো এটা বোঝাচ্ছে, তার মানে হচ্ছে জমা মুয়ান্নাস হাজির। তারপর হচ্ছে ফাল না, এই যে না নুন আলিফ জবর না, এটা বোঝাচ্ছে আমরা সকল নারী পুরুষ করেছি, এটা হচ্ছে জমা মুতাকাল্লিম। তুমা এটা দিয়ে বোঝাচ্ছে তোমরা দুজন পুরুষ বা তোমরা দুজন নারী করেছো, এটা হচ্ছে ওয়াহেদ না জমা তাসনিয়া মুয়ান্নাস হাজির বা তাসনিয়া মুদাক্কার হাজির। এই আলিফটা বোঝাচ্ছে যে জমা অতীতকালে দুইজন করেছে, মানে তারা দুজন করেছে, এটা হচ্ছে তাসনিয়া মুয়ান্নাস তাসনিয়া মুদাক্কার গায়েব। তা আলিফ জবর তা, এটা হচ্ছে বোঝাচ্ছে হচ্ছে তারা দুজন নারী করেছে, তার মানে হচ্ছে এটা তাসনিয়া মুয়ান্নাস গায়েব। তারপর দেখো জাহাবু, এটা দিয়ে কি বোঝাচ্ছে? জাহাবু দিয়ে বোঝাচ্ছে হচ্ছে তারা সকল পুরুষ কাজটা করেছে, তার মানে হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব, জমা মুদাক্কার গায়েব। ফালতুম কুলতুম মানে হচ্ছে তোমরা সকলেই বলেছ, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে তোমরা, তার মানে হচ্ছে জমা মুদাক্কার হাজির। সাকার না, আমরা সকলেই শুকরিয়া আদায় করেছি, এটা দিয়ে বোঝায় হচ্ছে জমা মুতাকাল্লিম। তাআল্লামা সে শিক্ষা গ্রহণ করেছে, তার মানে সে মানে হচ্ছে একজন পুরুষ, তার মানে এটা বোঝাচ্ছে ওয়াহেদ মুদাক্কার গায়েব। তারপর হচ্ছে সাফার তুন্না, তোমরা সকলেই সফর করেছো মানে তোমরা সকল নারী, তার মানে হচ্ছে জমা মুয়ান্নাস হাজির। ইবতাসামাত সে একজন নারী কি করেছে, হেসেছে, এটা দিয়ে বোঝাচ্ছে যে তাসনিয়া মুয়ান্নাস ওয়াহেদ মুয়ান্নাস গায়েব। সামিআনা মানে হচ্ছে তোমরা সকলেই নারী শুনেছ, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব। তারপর হচ্ছে সামিআনা, হ্যাঁ সামিআনা মানে হচ্ছে তারা সকল নারী শুনেছে, এটা হচ্ছে তাসনিয়া জমা মুয়ান্নাস গায়েব। তাসদ্দাকা এটা তো তারা সবাই সদকা করেছে বা দান করেছে, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে তাসনিয়া মুয়ান্না মুদাক্কার গায়েব। রাজা আতি মানে হচ্ছে তুমি ফিরেছ, তুমি নারী ফিরেছ, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে জমা ওয়াহেদ মুয়ান্নাস হাজির। সল্লাইতু মানে মুতাকাল্লিম, আমি নামাজ পড়েছি। আখরাজাতা, আখরাজতা, আখরাজতা এটা দিয়ে বোঝাচ্ছে আখরাজাতা, তার মানে হচ্ছে তারা দুজন নারী করেছে, তারা দুজন নারী কি করেছে, বের করেছে, এটা দিয়ে বোঝাচ্ছে তাসনিয়া মুয়ান্নাস গায়েব, এটা বোঝাচ্ছে। এই যে নিচের যে মাসদারগুলো বলেছে, এই মাসদারগুলো থেকে, এই যে নিচের প্রতিটা মাসদার থেকে প্রথমে মাজি মারুফ ওয়াহেদ মুদাক্কার গায়েবের সিগা বের করতে হবে, এরপর ফেল তৈরি করো, অথবা মাজি মারুফের পূর্ণ ক্রিয়ামালা মুখস্থ করো, এগুলো থেকে পূর্ণ ক্রিয়ামালা মুখস্থ করতে হবে। যেরকম আমি একটা করে দেখাই, আর যাহাবু এখান থেকে আমাদের বের করতে হবে যাহাবা, এখান থেকে আমাদের বের করতে হবে কি যাহাবা, আমাদের এখান থেকে যাহাবাটা বের করে আনতে হবে। তারপর হচ্ছে আমরা এই যে দাহাবা নিয়ে আসলাম, এই দাহাবা আর দাহাবু থেকে দাহাবা হবে, আল কিতাবাত হবে কাতাবা, আর নাসর থেকে নাসরা, আল ফাতহ থেকে ফাতাহা, আদ-দরবু থেকে দরাবা, আর নুজুর থেকে নাজালা, শুক্র থেকে সাকারা, আল মারিফা থেকে আরাফা। এই যে মূল হরফ হচ্ছে আইন রফা, মূল হরফটা বের করতে হবে। কিভাবে আমরা দেখব? আল মারিফু আল মাফইলাতু, এভাবে বের করে বের করে নিয়ে আসবো। আসসুআলু এটা হচ্ছে সাআলা, আস-সামাউ এটা হচ্ছে সামিআ, আশ-শুরবু থেকে শারিবা, আল ইকরামু থেকে আকরামা, আত তালিমু থেকে তাআল্লামা, আর তাসদ্দুক থেকে তাসদ্দাকা, আল ইকতিরাবু থেকে ইকতারাবা, এগুলো আমরা বের করব। বের করে এগুলো পূর্ণ গর্দান আমাদের বলতে হবে। আমি শুধু আযাহাবাটা দেখাবো, বাকিগুলো তোমরা বের করে নেবে, বাকিগুলো তোমরা নিজেরা করে নেবে। আমি আযাহাবু থেকে দেখাই, যাহাবা থেকে, এটা হচ্ছে যাহাবা, যাহাবাত, যাহাবাত। তারপর হচ্ছে পরে হবে যাহাবতা।